এত সুন্দর একটা ফুটবল ম্যাচ চলাকালীন চললো এতদিন, হঠাৎ করে ফ্ল্যাগ ফেস্টুন সব খুলে নিলেন।
দেখুন, এখানে একটা টুর্নামেন্ট চলছিল একটা ক্লাবের উদ্যোগে। টুর্নামেন্ট চলাকালীন সময়ে এখানে একটা সমস্যা তৈরি হয়, ল অ্যান্ড অর্ডার ক্রিয়েট হয়। তারপর প্রশাসন সেটাকে ব্যান করে যায় যে এখানে আর খেলা হবে না। পরবর্তীতে যারা অর্গানাইজার খেলার, তারা বিভিন্নভাবে প্রশাসনের সাথে যোগাযোগ করতে চায় এবং এই খেলাটা আবার রিজিউম করতে চায়। প্রশাসন থেকে পারমিশন এখানে দেওয়া হয়নি, তথাপি মাঠের সাজসজ্জাগুলো ছিল, যার দরুন পাবলিক, লোকাল পাবলিক থেকে বাইরে সবাই ভাবতো কি এখানে খেলা হবে, যার দরুন এখানে একটা ল অ্যান্ড অর্ডারের প্রবলেম এরকম সিচুয়েশন তৈরি হয়েছিল, যেটা আমরা কন্ট্রোল করেছি এবং এই মাঠে খেলা বন্ধ করে দিয়েছি আমরা। এবং যে সাজসরঞ্জাম আসলো সেগুলোকে আমরা প্রশাসন তরফ থেকে আমরা সেগুলোকে রিমুভ করে নিয়ে যাচ্ছি।
সমিতি থাকিয়া তারা লিগেল একটা অ্যাপ্লিকেশন লেখিয়া প্রধানের এবং ভাইস চেয়ারম্যানের সিল সিগনেচার দিয়া থানার মধ্যে প্রশাসনের কাছে দিয়া দিতেন।
এখন আপনাদের খেলাটা মানে কি ফাইনাল?
আমরা এটা আজকের যে খেলাটা হইতো আসলো, এটা ষষ্ঠ দিনের খেলা। হ্যাঁ, এখন আবার আমাদের প্রায় 10 ম্যাচ বাকি আছে, সেটা আমরা সম্পূর্ণ চেষ্টা করব লিগেলি খেলার জন্য।
এখন আপনারা বিকল্প কি করবেন? এখন আপনারা কি পারমিশন পেয়েছেন?
না, আমরা প্রশাসনের সম্পূর্ণ আমরা এখানে পারমিশন আছে এবং স্কুলের অথরিটি হ্যাঁ কেন পারমিশন দিচ্ছে না সেটাই আমরা প্রথমে তো আমাদের প্রথম অবস্থায় আমরা সম্পূর্ণ পারমিশন আসলো, যার জন্য আমরা আজকে গেছি যে আমরা যে তারিখের মধ্যে মানে খেলাটা হওয়ার কথা ছিল, যে তারিখে আমরা এখানে নিয়েছিলাম, এটা বাড়িয়ে কিছু দিনের লাগিয়ে আমরা 12 তারিখ লাস্ট ফাইনাল আমরা ডেট দিয়েছি শিডিউল, সেটা দেওয়ার জন্য, কিন্তু ওনারা বলছেন হয়তো
কি কি মনে হয়, খেলা পিছিয়ে কি কোনো রাজনৈতিক প্রতিহিংসা কাজ?
সম্পূর্ণ রাজনীতি। আমরা যতটুকু এখান থেকে আইএসআর এবং আমরা police প্রশাসন ওনাদের কাছে অন্য জায়গা থেকে কিছু দুষ্কৃতী, হ্যাঁ আমাদের গ্রামেরও দুই একজন আছে এবং বাইরা জায়গা থেকে বাইরা গ্রাম থাকিয়া বহিরাগত এরা ওনাদেরকে ফোন করে এটা খেলা ভঙ্গের জন্য তারা ফোন করেছে, যার জন্য এখানে প্রশাসন আসছে এবং আমাদেরকে পাস দিচ্ছে না।
এখন
আমরা বিকল্প এখানে আমরা গ্রামবাসী সম্পূর্ণ আমরা পথ অবরোধ করব, নইলে আমরা যে কোনো একটা উশৃঙ্খল আমরা এখানে হতে পারে, এটা আমরা দায়ভার নিতে পারবো না, কারণ গ্রামবাসী চার খেলানোর জন্য, কিন্তু সম্পূর্ণ পলিটিক্স এখানে ঢুকছে। এখানে পলিটিক্সের কথা হইল না, তাদেরকে আমরা সম্পূর্ণ আমরা জানাইছি। আমার পঞ্চায়েতের মধ্যেও আমি একজন পঞ্চায়েত প্রতিনিধিও, আমরা প্রধাননীরে সম্পূর্ণভাবে চিঠির মাধ্যমে আমরা জানাইছি, কিন্তু উনি আমরা সারাতে আননি, একবার না দুইবার না তিনবার আমরা জানাইছি, কিন্তু উনি আননি। কেন আননি?
সম্পূর্ণ এটার মধ্যে পলিটিক্স।
কে আসেননি? কে আসেননি?
আমাদের প্রধান।
প্রধানের নাম কি?
হ্যাঁ, প্রধানের নাম অমরিবালা নাথ। আমরা সম্পূর্ণ আরেকটা চিঠি আমরা অপর্ণা সিনহা মহোদয় ওনাকেও পাঠিয়েছি এবং আমাদের সমিতি মেম্বার সুমিতে নাথ ওনাকেও পাঠিয়েছি এবং আমরা ব্লক ডেভেলপমেন্ট অফিসার ওনাকেও আমরা বিডিওর কাছেও আমরা চিঠি পাঠিয়েছি।
ঠিক আছে।
কিন্তু আমরা এমএলএরও পাঠিয়েছি, কিন্তু এমএলএ আসার জন্য কি ওনারা আসেন নাই তাও আমরা বুঝতে পারতাম না। আমরা তো ক্লাব
আপনাদের এই টুর্নামেন্টের টোটাল টিম কতটা হয়েছিল?
টিম 16টা হয়েছিল।
এখন পর্যন্ত কয়টা খেলা হয়েছে?
এখন পর্যন্ত।